আপনার যদি বিয়া করলাম নি তাও আপনি আপনি আমার তাও নগে নগে ভিডিও করতেন না।
এই যে শোনেন, আমার জামাই বিয়া দিমু।
ওই ফতিনের পোলা তোর মোবাইল বন্ধ কর, ইদ্দে চাইছা কই ভাঙমু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাই আপনি ভাই
ফতিনের পোলা আমার বাড়িতে কি শুরু করছস?
ডলার পাবেন না আপনি, গরাসে ঢুকাবেন আপনি, আইকা দিবেন আপনি, আমার কোনো লাভই নেই, তাই না?
জি আপনারা চাচা হুজুর আপনাকে বিয়া খালি দুই তিনটা
আর বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, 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 মরছি মরছি মরছি।
হ্যাঁ, তিন চার লাখ টাকা যাবে আমার গোয়াটা তো ইউটিউবে দেখাইনি, হেলার কি করবি?
ভাই
হ্যাঁ।
আসো ঘষির বাড়ি এলাকায় এসে বললাম, বুঝো এই দেখো না একটা কথা কয়, এই যে মনে করো আমার দর্শক ভাইরা বুঝছাও, তোমার মনে করো একটু জ্বালা করা নিবো, ওইটা তুমি এখানে জ্বালা করো, আমি তোমার ভিডিও করি।
কিসে কি আমার খায় কাম নাই, নতুন কাপড়ে মার ভেঙ্গে হবাই পড়ে আইছি, এর মধ্যে আমি নামু।
এই জ্বালা করবা হায় রে কাপড় চোপড় চিন্তা করতে চাও, তোমার মনে করো তুমি আর আমি যদি ভিডিও করে ছাড় দেই আমি অনেক টাকা পাবো, কাপড় চোপড় বড় নষ্ট হয়ে গিয়া কাপড় চোপড় কিনে দিব আবার।
আমার টেকারও দরকার নাই, আমার এনে নাই মা ভাইরাল হওয়ার দরকার নাই, তুমি তিই নামো।
এই এই তারা বিয়া করতে গেছি নাকি? ভিডিও বানাবা নাকি তো বিয়া করছি, নাইলে আমার বিয়া করার কোনো দরকার আছে?
আমার কি তুমি কয় আনিছো যে তুমি আমার ভিডিও বানানোর লাগি বিয়া করতেছো?
এই এই খাতুনি, তোর টিকটক আইডিতে পনেরোটা ফলোয়ার দেখে তো আমি তোরে ওই পনেরোটা ফলোয়ার দেখে তো বিয়া করছি।
শখের বসে করছিলাম, ভাইরাল তো হইতে পারি নাই এর লাগা।
এখন বাইরে হবা তুমি জ্বালা করবা নাকি নামো, যদি ভাইরাল না হয়
আমার আর শখ নাই, এখন আমার একটাই শখ, তোমার লগে ভালো মতন সংসার কর্ম, পোলাপান হইব, সুন্দর মতন জীবন।
টিকটক করবা নাকি, এনে ভিডিও করবা নাকি, তাই তুমি ভিডিও করে হবা না।
এই যে শোনো, শ্বশুর বাড়ি এলাকায় ঢুইকা পড়ছো, আমগো এলাকায় কিন্তু এগুলো চলবো না।
দেখছেন দর্শক ভাইরা আমার বউ কিভাবে ঝগড়া করতেছে, হ্যাঁ ওই যে একা লাইক করছে, হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো? আরে খাস্তে নিলে বিয়া করে আরে ভুল করছি, আপনার যদি বিয়া করলাম নি তাও আপনি আপনি আমার তাও লগে লগে ভিডিও করতেন না,
বিয়া বসবেন? এই যে শোনেন, আমার জামাই বিয়া দিমু, যদি বিয়া বসেন তাহলে কমেন্ট করেন, আর ইনবক্সের নাম্বারটা দেওয়া যায়, যোগাযোগ করেন।
নিজে পারে না আবার জামাই দিয়া দিব, জামাই দিব
নিজে পারি না দেখে তো তোমার বিয়া করামু,
করবি নাকি ভিডিও, নইলে জ্বালা দুই আড়ি নিয়ে আয় ঘাড়ই।
বেশি কথা কইলে কিন্তু এটা গায়ে ছায়া দামু তোমারে।
দেখছেন দর্শক ভাই আমি কই জ্বালা করবা নাকি আমারে করবার নিকে চাইতেছে।
এই যে আমার বাপ মায়ের সামনে যায় কিন্তু এগুলো চলবো না, মনে যেন থাকে।
এ নাকি গো তুমি এই যে আমি আইতি যাইতি যে গাড়ি ভাড়া খরচা করলাম, ব্যাগ খরচা করলাম, এই খরচা তুলো না না, পাগল ধরছে আমি ভিডিও করবো না।
হাই রে হাই, কি রকম টেহার নিশা দেহ, বউ দিয়া ব্যবসা শুরু করে নিছে একদম।
ও হাই রে এত কথা কই নাই না করে কামাই করে না, আহ এত কথা কই বলে।
এই বেলা বইয়া রইলাম, শুনলাম যে মিয়া আইতাছে। কো মিয়ারও খবর নাই, মিয়ার বাপেরও খবর নাই, কেউরই খবর নাই।
কি হইছে?
তোমার মিয়া না বলে আইতাছে কালকে কইলা, কো কোন সময় আবো?
আপনি ও এত অস্থির হইলা কেন নাকি?
হ্যাঁ,
মেয়ার জামাই আবো, মেয়ে আবো, এত অস্থির হওয়ার তো দরকার নাই বাইতে।
আমার তো অস্থির হওয়ার দরকার নাই, অস্থির অমুনাকে কি জামাইয়ের কাছে বিয়া দিছে, ইউটিউব জামাই। জামাইয়ের ডগ কি? জামাই মানুষের কাছে যদি মিয়াই বিয়া দেই, জামাইয়ের মতো জামাই আর লাগবো, টেহার উপরে আমার মিয়া হইয়া থাকবো, বড় কন্ট্রাক্টর হবো, বড় ডাক্তার হবো, বড় ইঞ্জিনিয়ার হবো, তা বাদ দিয়া ইউটিউব জামাইয়ের কাছে বিয়াটা দিচ্ছে।
চাপাড়াই ঢুকা চাফাও, চাপাড়াই ঢুকা চাফাও, বুঝছাও কি? ওই জামাইয়ের নামে একটা আলতু ফালতু কথা কবি না, তাহলে কিন্তু তোর নাকি আমার নাকি বাজা গজ হয়ে যাবো গা, বুঝছা কি?
কি বাজা গুজা হয়ে যাবো গা এলাকার মানুষ কি কয় তাই জানো?
হ্যাঁ, পুরা বাজা গজ হয়ে যাবো গা। আমার জামাই এটা ভালো জামাই।
এই চুপ থাকো, অতিরিক্ত কথা কও।
আব্বা আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা ভালো আছেন? এই তো মনে হয় যে আমি একটা ব্লগ ভিডিও করে হলাম, আপনারা নারী করতেছেন, নারী করেন করেন নারী।
জামাই বাবা যাই বলছাও।
জি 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 জি, হ্যাঁ আম্মা নারী করেন, আব্বা নারী করেন।
আরে জামাই আমার একের জামাই।
হ্যাঁ হ্যাঁ দর্শক ভাইরা, এই যে আপনারা দেখতেছেন আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে এলাম, মনে করেন আমি এলাম, মনে করেন একেবারে জামাই, আমি মনে করি শ্বশুর শাশুড়ি ঝগড়া করতেছে, এটার একটা ব্লগ ভিডিও করতেছি। হ্যাঁ করেন।
আমার মেয়ের জামাই নামে কোনো কিচ্ছু কহবি না বাড়তে, বুঝছা কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
একটা কথা আবল তাবল কথা কহবি না। আমার মেয়ের জামাই হলো ইউটিউব জামাই।
হ্যাঁ জামাই যাবো, আম আনবেন, কাঁঠাল আনবেন, ইলিশ মাছ আনবেন, গরু গোস্ত আনবেন, ব্যাগ কিছু দুধ আনবেন, আইনা পিঠা খিলাবেন, নানান কিছু খিলাবেন জামাই গো। নাই গো ভাই গো। হ্যাঁ আবার ওই মাঝখানে করে গুতা কল দিয়ে নমরে খাচ্ছুননি।
গুত্তা করে দিও না তোমার ঘরে।
এ তোর স্টেশনটা খুব ভালো হয়েছে রে, এটা দিতে পারে সাল্লি বারে, আরে সাল্লি বারেও বিউ
এক্সপ্রেশন ভালো ছিল।
গেদি
হয়ে যাবো।
আব্বা তুমি আমারে কি জামাইয়ের কাছে বিয়া দিছো?
রাগারাগি করস কে? সমস্যা করে ইউটিউবের কামাই যে সুন্দর কামাই, যদি একবার
এই তো দেখলেন তো, দেখলেন আপনারা দেখেন খালি দেখেন কিভাবে নারাই করে। আমি জামাই, আমি আইছি, থাকবেন আমারে ভালোভাবে বোবার দিব না দিব এটা কোনো খবর নেই যে আম্মা একজন মহে মহে চুঙ্গা দেখা দিছে।
ওই ফতিনের পোলা তোর মোবাইল বন্ধ কর, ঈদ দেশে চাকল ভাঙমু।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাই আপনি ফাইনাল লাগছে, শাশুড়ি আমার দরদাল না, দরদাল না, এটা ভালো শাশুড়ি, দরদাল করেন কেমন না?
ফতিনের পোলা আমার বাড়িতে কি শুরু করছস?
লিখতে লিখতে আছে কত লিখতে আছে কত।
ও মা, এই যে মা শুনো, এর আগের বার আয়া তুমি যে আব্বার লগে ঝগড়া করছিলে, এটা ভিডিও ছাড়ছে না?
হ্যাঁ
কইছে হাই রে হাই তোমার জামাই ইয়া তোমার শাশুড়ি এত ঝগড়া জানে, তোমার শাশুড়িকে অভিনয় করব সেটা কয়।
জি ভাই, আমি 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 তার সেরা এটা। হ্যাঁ জি ভাই, এটা আমার স্ত্রী, ওয়াফ ওয়াফ।
আমি হসুর নই, আমি হসুর।
তুই যে বারে বারে ফলোয়ার গাইডা তোর তোর থাপ্পু দা দাঁত ভেঙে গেলাম রে।
আব্বা কি
এবার রাগারাগি করস কে? তোর নারাই ঝগড়া করস কি নিকে?
দে মোবাইল দে।
গেদি ওই মোবাইল দে আলমারিতে নিয়ে তালা দে, যে দুদিন আমার বাড়িতে থাকস তোরা এই দুদিন মোবাইল এটা
এটা ইউটিউব। ওই
মোবাইল
তালা থাকবো। আর তোর এই জামাই যদি
হ্যাঁ আম্মা কোন?
ওই খাচ্ছুনি খাচ্ছুনি তুই ইউটিউবের খবর জানোস তুই?
মা তুমি মুখ দাও।
ইউটিউবের কামার খবর জানোস তুই? হ্যাঁ, ইউটিউব চালাবার নিকে না করস, মেয়ের জামাই তোরা চালাইতেছে, আমার খালি মোবাইল লাই দেখে
হ্যাঁ আব্বা, আব্বার যদি মোবাইল দিত আব্বা আব্বা ইউটিউবে চ্যানেল খুলে নিত, তাই না গো?
কথা কস না, মেয়ের জামাই সামনে তুই কথা কস।
আব্বা আপনার এক্সপ্রেশনটা খুব ভালো হয়েছে। আম্মা যেখানে পলায় পলায় রইতেছে না, এটা দর্শক রাগ করতেছে, কারণ হেরো দেখবানি গেছে, হেরো তো মানুষ ভালোবাসে, বুঝেন নাই। মুখ ডাকেন না আম্মা, মুখ ডাকবেন না, ডাকবেন না, ডাক ডাকলি পারে মানে ওরা মানুষ রাগ করে।
দেখা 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 দেখা, তুলো তুলো তুলো, ভালো করে তুলো তুলো তুলো।
হ্যাঁ এইটাই শাশুড়ি। আচ্ছা ভাই ভালো থাকুন, ওকে বাই বাই, টাস টাস বাই।
ও বা করস কি নিকে? এই যে শুনো জামাই বাবাজি, তাহলে তুমি এলো ভিডিও ভিডিও করতে থাকো, আমি তোমার দিকে মাংস টাংস বাজার থেকে কিনে নিয়ে আইতেছি।
এই যে দেখলেন তো আমার হসুরে মনে করে মাংস আনবা নিয়ে গেছে, নিয়ে যাবো কি খালি কচু নিয়ে যাবো, আর কিচ্ছু আনাবো না, খালি গপ্পর বেলায় আছে সব।
এই যে জামাই বাবাজি, তুমি এনে কও কিন দিকে, আমি তোমার দিকে নিয়ে আইতেছি। আম আনবো, দুধ আনবো, তারপরে কাঁঠাল নিয়ে যাবো, গরু মাংস নিয়ে যাবো।
যাই ইলিশ মাছ আনবেন একটা।
আম দুধ কিছুই আনন্দ লাগবো না। এলাকার মানুষ বাদ দিয়ে যদি সারা রাষ্ট্রের মানুষ সারা বিশ্বের মানুষ আমাকে দেহে, তার থেকে ভালো তুমি হলো ব্যায়াম পাটি বাঁশি ডোল নিয়ে হোগা, কাপড় সুপার শর্ট শর্ট কাপড় সুপার পয়রা নাইসা তোমাকে দিব না, তোমরা শান্তি থাইকো না।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কত কিছু এইটাই মনে করো এক লাখ লাখ কোটি কোটি বিয়ে হবো, সাবস্ক্রাইব হবো।
ও
এই মিয়া জামাই লেগে বাড়ি ছাইরা গেলাম, তোর মিয়া জামাই গেলে আমারে ফোন দিবি।
এই কান্দাস, এই এই
ওই মা আমারে লয়ে যাও।
আব্বা আম্মা গেল গা।
ওই বানর, তোমার জন্য আমার মা চলে গেল।
কোন কোন যাবো? ওই যে কইছে না যে ওই ওই বাপের বাড়ি পর্যন্ত যাবো, আর উমর আর যাবো না।
ও যাব না, এই যাব না।
ওই মা হুনা,
কে রে হাসুরির পিছে পিছে না বউ গেল গা।
এই
যাই আব্বা, আমি আমরা গেলা গেলা ঘুরে করে কোন দিন বানিয়ে নিই। হ্যাঁ
আচ্ছা তুমি ওটা ওটা নিয়ে রাগ করো না, আমি ওটা আনবো নি, টেনশন করো না।
আচ্ছা আচ্ছা যাই
আর গেদি, এই আমি কলতালি যে বাজারে গেলাম।
আব্বা, গেলাম গেলাম।
হ্যাঁ তুমি বাইরে গেলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি বাজার যাই গেদি, যে তোর বাইরে আমি আনবো নি, ওটা নিয়ে তুই টেনশন করিস না, আমি বাজার করে নিয়ে আসি।
হাই রে কাঁচা মরিচ আর কাঁচা মরিচ, ক কটা মুড়ি খাবো কাঁচা মরিচ। মরিচ কো একটা মরিচ তো দেই না, কোন শাড়ির কবল আনে নিছে মরিচ না।
ভালো আছেন?
এরা জামাই না কিরম আছেন জামাই?
হ্যালো ভিউয়ার্স, ভালো আছি। এই যে ভিউয়ার্স দেখছেন আমার চাচা শ্বশুর, এই চাচা শ্বশুরের কুষ্টার গোষ্ঠী কোনদিন মরিচ কিনা খায় না, নিজেরা বুই নাই খায়, দেখছেন তো?
জামাই না কি করেন আপনি?
না ভালো কথা কইছি।
এনে কারা কইছেন জামাই আপনি?
এনে দর্শক রে কইতাছি, এনে মনে লাখ লাখ মাইসে দেখবো, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ এনে কি কোন জামাই? এনে না মান সম্মান গাতা হয়ে যাবো জামাই।
আরে না গাতা কথা বকে মাইসেরে মাইসেরে দেই, মাইসে আপনারা দেই কেমন হলে সাবস্ক্রাইব করবো, ই করবো, ভিউ দিব, বুঝেন না?
আপনি না করেন লাখ লাখে মাইসে দেখবো, ও ভিউ দিব, সাবস্ক্রাইব করবো।
সাবস্ক্রাইব করবো।
মাইসের যে কইলে আপনি কিপটার জাতা মাতা হুসুরেরা ও মক তমক, এটা কি ভিউ বাড়লো না মান সম্মান গাল গাললো?
ওটা ওই একটু গান নিয়ে মনে করে পাঁচশোর জায়গায় দশ হাজার হবো, বুঝছেন কি?
ও তাহলে ইউটিউব জামাই আপনি?
আপনি তো আসলে কিপটা না, অরিজিনালে ভালো। এখন রেখে দিছি মোবাইল, এখন রেখে দিছি, এখন দর্শকে শুনবো না।
হ্যাঁ ও মানে এটা নিয়ে লাগাই দিবেন, ইনকাম সোর্স যত আমনের হবো, তাই না?
আপনি ভালো। আরেকটা আরেকটা ভিডিও করি, আরেকটা শর্ট ভিডিও, শর্ট ভিডিও, এই ইউটিউবে নিয়ে শর্ট ভিডিও।
না জামাই জামাই এই যে জামাই জামাই সরি সরি জামাই জামাই আমি আমি না পছন্দ করি জামাই।
প্রিয় দর্শক বাইরে যে দেখতেছেন আমার চাচা শ্বশুর মনে করেন মুড়ি দিয়া কাঁচা মরিচ দিয়া পেঁয়াজ দিয়া মিশাই খাবো, পান্তা ভাত দিয়া, দেখতেন তো।
এনে কথা কইতেছেন আপনি? হ্যাঁ কাঁচা মরিচ দা পেঁয়াজ দা পাতা পাতা খাবো এনে কইয়া চাচা শ্বশুরে যা মান সম্মান দিল সব গাতা করে দিলেন আপনি।
মান সম্মান যত যাবো তত এটা ভিউ বাড়বো, আপনি বুঝেন কি কিছু?
হ্যাঁ আমি বুঝি না, আপনি বুঝেন তাই না? হ্যাঁ মান সম্মান যাবো আমার, আমি বুঝবো না এটা না।
আমি কি অরিজিনাল তোর যাবো না, এটা মনে হয় কুইয়া দিলাম দর্শকের।
আপনি কি বা জামাই? হ্যাঁ আমি বুঝলাম না কিছু। হ্যাঁ হ্যাঁ আপনি জামাই তো না, জামাইয়ের রঙ ইয়েও না,
দূর আপনারা চাচা শ্বশুরে জামাই গো গার দূরেন কিছু। আমি তো জামাইয়ের ঝাড়া না, আমি হলাম ইউটিউবার জামাই, কি কইন আপনি?
তাই জানা তাই তোমার ভিডিও ছাড়া রাখবো। মরিচ বানাইছি আমার কেপটা মেপটা বানায় মানে একবার মান সম্মান গাতা হাতে করে একবার।
শোনেন চাচা শ্বশুর, আপনার একটা কথা কই, আমি এই যে না মনে হয় ভিউ না ডলার, আমি ডলার পাবো, বুঝলেন নাই?
কোন কোন ও ডলার আপনি পাবেন, টাকা খাবেন আপনি, ডলার পাবেন আপনি, গড়া সেটু খাবেন আপনি, আইকা দিবেন আপনি, আমার কোনো লাভই নেই তাই না?
জি জি হ্যাঁ, আপনারা চাচা শ্বশুর আপনাকে দিয়ে খালি দুই তিনটা কথা নিলাম, আপনারা এত রাগ করেন কিসের নিকে?
এনে কথা কি চাই দিল? হ্যাঁ আবার কি করেছেন?
হ্যাঁ
আবার ভিডিও করেছেন?
উ জামনে উ জামনে মনে করেন যে দেখা যায়
আল্লাহ রাস্তা মাপ চাই জামাই, আপনি একটু মাপ চাই আমি, আপনি আমাকে গ্রাম থেকে তাড়াতাড়ি যান গেছেন। জান
আমি এলাম ইউটিউবার জামাই, আপনার ওবা রাগ করেন কিসের নিকে?
ওই ইউটিউবার জামাই দেখে তো আর রাগ উঠাতে গেলি।
শ্বশুর বাড়ি এলাকায় আইছি, ব্যাগের দিয়েছি, চাচা শ্বশুর হুমুন্দি হালা ডালা দাদা শ্বশুর জানাকে দেবো, হালি মালি জানাকে দেবো, সবাই দেবো ভিডিও নিবো।
মানুষটাকে বিদেশে ফেরত জামাই, লন্ডন ফেরত জামাই, আপনি ইউটিউবার জামাই, তাই না?
হ্যাঁ জি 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 জি
দুনিয়া তার কোনো জামাই পেলেন না। এ শালি আমার মরে যেটা আমার নাকি আর মান সম্মান কাটা করে।
আ চালু করে আবার আশা করে দেখুন রাখবো।
ও বাবা,
বাচ্চা কেমন উল্টাই গেল নাকি? হ্যাঁ
তুমি তো চাইতেছো হাসপাতালে নিয়ে যাইতে, আমার তো মনে হইতেছে আমার রাস্তাঘাটে অবস্থা খারাপ হয়ে যাবে।
আমিও তো বুঝি না তোমার এই যে বারে বারে কাম করবার না করি, হ্যাঁ ওই পানিটুকু কি জগ দামে আনা হানতাম না? হ্যাঁ
তুমি তো খালি পানি এনে দিবা, অন্য কামগুলি কে করবো? জামা কাপড় ধোয়া, রান্দা বাড়ি খাওয়া, ধোয়া মুছি এগুলা কে করবো? হ্যাঁ
আরে এতদিন তো আমিই করছি, এখন যদি আমি না পারি এরা কামের বুহান মুনি, তাই তোমার করন লাগবো।
এ ভাত খাইতে চাল পাই না, গপ্পটাই খালি চাল আনে, চাপাড়া যদি না থাকতো না এলাকায় টিকতে পারত না।
ওরা যেদিন থেকে উঠকি পারো ওই তুমি উটকি রাহুলে আসো যে ওরা আমি বুঝি যে বাচ্চা নিয়ে না তুমি খুশি হইছ।
হ্যাঁ তুমি খুশি হও নাই?
আমি হইছি, আমি বাবা হমু, আমি খুশি হমু না।
এবার চলো, যাইবা না দেরি করবা?
চিন্তা ভাবনা করতাছি আজকে আলটাটা কইরে তারপরে আহার পরে থেকে মিষ্টি কোনে কয় কেজি দিমু আমরা হিসাব করমু।
আর চাপা ছাইরো না সে, তোমার বাড়ির মিষ্টি মানুষে খাওয়ার মতো মুখ এখনো হয় নাই।
কেলা আমি খাইলে বাবাটা হইয়া নই, আমি বাবাটা হইয়া নই, তুমি মাটা হইয়া নও, তারপরে মিষ্টি এলাকার মানুষটা চারিতে চারিতে মিষ্টি খিলাম আমি।
হ্যাঁ তোমার দাদাই যেমন চাপা ছাড়ছে তুমি ওরকম চাপাই মারাইলা।
এতদিন ধরে সংসার করে জামাই ছিল না, হনো জামাই যে মন মানসিকতা এড়া ছিল না।
জামাই সিন মুকাম নাই এখনো পর্যন্ত, যদি ঠ্যাং কামড়ায় তোমার পাওয়াই আমি টিপা দিই, আমারও তো দাও না।
ওরা হইলি স্বামীর প্রতি বউয়ের একটা দায়িত্ব, আমিও তো তোমার হাত পাও টিপা দেই। এরে আবার করে টিভি, আমি টিভি না, তুমি না করা হবা কি?
হ্যাঁ ঠিকই কইছো, বাচ্চাটা পেটে ওর পর যে কামটা একটু বেশি আসিল, তুমি কইরা কইরা কমাই দাও, ওইটা ঠিক আছে, তাই বলে সব কাম কিন্তু করে দাও না।
আমি আরো ভাবছিলাম কাপড় চোপড় দি খাইছে তারপরে তোমার নিয়ে যাবো। এখন তুমি যে বেদনার কথা কইতাছ, আমাদের গাড়িতেও তো নিয়ে যাবো না। নাও দেখি আও,
ও বাবা, কথা কইলে একটু ঠান্ডা থাকে, কথা কমাই দিলে দেয় লাত্তি।
ওই বাবু বড় হইছে যা ভিতরে।
এই যে ওষুধ খাইলাম, জ্বর কমতি আছে না। বারে বারে কইলাম যে কম্বলটা দে আমার উপর দেয়া।
ভালো আছেন?
জামাই আমার অবস্থা ভালো না গো বাবু, আমার জ্বর, সিরিয়াস জ্বর।
ও আপনার সিরিয়াস জ্বর না?
হ্যাঁ বাবু, একবারে মাথাটা গরম।
হ্যাঁ একবারে আই রে, হ্যাঁ জ্বর এসে গো। হ্যাঁ একবারে না গরম।
এই যে ওষুধ খাইতাছি, তোমার চাষিরে কইলাম যে কম্বলটা আমার শরীরটাতে কয় রোদের মধ্যে বয়ে থাকবা।
এই যে শোনেন, আপনি তো কথা কইতেছেন না, এই না মনে হয় আমি ভিডিও করতেছেন, কথা কন ভিডিও করতে ভালো হবো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও করবা কে তুমি? আমি নাম শুনছি যে তুমি ইউটিউবার জামাই, ভিডিও করবা কে?
জি জি।
ইউটিউবের নাকি সম্পর্কে কি?
আরে আপনি নকে যদি মনে হয় আমি একটা রিলিজ ভিডিও করি বুঝছেন, আমি একটা ইউটিউবে ছাড় দিব, মনে হয় প্রচুর ফলোয়ার হবো, সাবস্ক্রাইবার হবো, বুঝলেন না?
তোমার তো বিয়ে হবো, কিন্তু আমার তো শরীর ভালো না বাবু।
আরে শরীর ভালো করার ওষুধ আছে, আপনি কোনো টেনশন করবেন না। আমি সি ইন্ডাস্ট্রি গেছিলাম বুঝছেন, আমি বিভিন্ন ধরনের চিকিৎসায় গেছি, আপনার চিকিৎসা করবো, কোনো টেনশন নাই।
তাই নাকি বাবু?
জি জি।
তাহলে আগে আমার একটু চিকিৎসা করে দাও।
আপনি জ্বর আছে না, প্রচুর মাথা ব্যথা করতেছে না, খালি চাপা চাপা করতেছে না?
হ্যাঁ বাবু, আহ এবার খুব সাফা সাফা করতেছে
হ্যাঁ কারণ এই যে আপনি থাকেন লাইনে থাকেন, এই যে আপনার মনে হয় এমন থেরাপি দিব একবার ঠিক হয়ে যাবো।
বাবু। আর বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, বাবা বাবা বাবা, মরছি মরছি মরছি। আ আ আ আ উ উ জামাই জামাই, আহ ওরা বাড়ি সুস্থ হয়ে গেছে গে বাবা।
হ্যাঁ
তুমি আমার যেভাবে মাথায় ধরছাও, এই যে আমি কি কর রাখবো তাই আমার একটু কইয়া দাও।
আপনি কোন যে চ্যানেলে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি আপনারা দেখবেন।
এই যে আমার মেয়ের জামাই মানে বাস্তির জামাই ফ্যান ফলোয়ার যারা আছাও হুমন্দির বলারা ঠিক মতো লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, নইলে চোর দাদা ভাই গেলাম।
হুর চাচা কি করছেন, গাইল মারতেছেন কেন? প্রবাসী ভাইয়ার আছে, বিদেশি ভাইয়ার আছে, বাংলাদেশি ভাইয়ার আছে, ব্যাগ মেশিন দেখতেছে, বুঝেন না কে?
গাল মারা যাবে না।
গাইল মারতে না?
এই যে ব্যাগ এই করবেন তার জুতাটা বিড়া পাইয়ে দেয়া,
হুর বাবু আপনি কি থুয়া কি করতেছেন না করলে আরে সাবস্ক্রাইব করে চ্যানেলের মধ্যে মনে হয় করে ডাল টিপ মেরে দিব।
তাহলে কিভাবে কমো?
কিভাবে করবেন?
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি যেভাবে কইছেন এই বেলা সম্পূর্ণ ভুল হয়েছে। আপনি এখন কোন যে প্রিয় ফ্যান ফলোয়াররা, আমার আমি যে জ্বরের মহে আবল তাবল কইছি এর নিকে আল্লাহর রাস্তে মাফ করে দিবেন, আমি তো বুঝা হারারি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমারে কিছু আর্থিক সহযোগিতা করবেন আপনারা বিদেশি প্রবাসী ভাইরা যারা আছে।
আগে কয়ে নয়। আসসালামু আলাইকুম ভাইরা, এই যে আমার এটা হলো বাস্তির জামাই চ্যানেল। আমি জ্বরের মোহে আবুল তাবুল কইছি, আল্লাহর রাস্তে মাফ করে দিবেন।
হ্যাঁ
আর আমার মেয়ের জামাই ইউটিউব মেয়ের জামাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, subscribe কইরা হেরান ফলোয়ার দিবেন।
subscribe subscribe fan follow fan follow.
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।
এই যে আমার চাচা শ্বশুর যে কথা শুনলেন বুঝছেন, আমার চাচা শ্বশুর খুব অনাথ, ও মনে করে গরিব একবারে। যদি আপনারা কোনো সাহায্য সহযোগিতা করেন এই আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন, আমার এই অ্যাকাউন্টে বিকাশ খোলা আছে।
ওই জামাই, কার নাম্বার?
হ্যাঁ আমার নাম্বার
তোমার নাম্বার। আমার অসুখ, আমার কথা কয়া তুমি বিদেশে গেলে তোমার আব্বুকে কাছে অনুদান না, তুমি খাবা আমি খাবো না।
বিদেশি ভাই বন্ধুরা ফলোয়ার আছে মনে হয়, হেরা হেরা ফ্যান ফলোয়ার তারা তারা সাহায্য পাঠাবো, আমার দিব।
দিব কারে? তোমার দিব।
আমি আমি ভিডিও করতেছি।
নাম তো কইলা তোমার এই বাবার নাম কইলা আমার চাচা শ্বশুরে অনাথ গরিব,
আপনি রাগ করেন যদি পঞ্চাশ হাজার আপনার মনে করেন আপনার কথা নিকে পাই, আপনি আপনার দুই হাজার দিয়ে দেন চিকিৎসা করেন দিকে কেনা
আমার লাভ কি? দুই হাজার দিবা কে? কারো ডিলিট করো, ডিলিট করো। আমি এলাকার মাইসের ব্যাগে জানে যে আমি আমার টাকা পয়সা আছে, বিদেশিরা যদি জানে Kalachan ফকির নিতে কি বাইরে নিব?
এটা এটা চ্যানেলে মনে করেন গেছে গা, আমি দর্শকে দেখবো সারা শেষ আসি।
চিন্তা করছাও?
চাচি চাচা শ্বশুর আসি।
এই যে তুমি আর আয়ো না বাবা, বাবা তো ভালো, আর তুমি আয়ো না।
আমি হইলাম আমি হইলাম ইউটিউব জামাই, বুঝেন না, আমরা রাগ করেন কিছু।
ইউটিউব জামাই দেখে তো তোমার কিছু কইলাম না। শরীরটা এমনি অসুস্থ, জামাই কিবা করে একটা চালাকি করে ভিডিও বানিয়ে নিয়ে গেল, ভিডিওর মধ্যে আমারে ফকির নিবারে হেলাইছে। খুব বিদেশি মাইসে কি কব।
আর বাবা রে বাবা করিস না, মায় কষ্ট পাইতাছে। চালু কেন?
আর হাইটে যাইতে পারতেছি না, একটু কুলে না নাই।
কোলে কোলে নইলে তার ইউটিউব জামাই ভালো।
ভাই ভালো আছেন? হ্যাঁ ভালো আছি।
আমি তো ডাক্তারখানায় গেতেছি, বড় আলঠা করে না, বাচ্চা উল্টা গেছে, বাচ্চা উল্টা গেছে।
হ্যাঁ ভাবি এটা আপনি মোবাইলে কর যে আমার বাচ্চাটা মানে সিধা বাইলা ছিল এখন উল্টা গেছে গা।
এড়াই এনে কোন যাবো না, এটা ব্যক্তিগত।
আরে হুমন্দি ভাই বুঝতেছেন নাকি আমার ইউটিউবে ফলোয়ার হইলো মানে সাবস্ক্রাইবার হইলো বুঝেন নাই?
তোমার তো হইলো, আমার আমরা রুগী বাঁচতেছে না, বউ আমার সিগির বাড়তাছে, তুমি দেখো না, আমার যাবার দাও,
ও
আরে রুগী বাসুক বা না বাসুক, আমি একটা ভিডিও করে নই মনে হয় ফ্যান ফলোয়ার পারবো নি, সাবস্ক্রাইবার পারবো নি।
এই ভাই, আপনার মাথা খারাপ নাকি? আমার এদিকে জীবন বাইরে হয়ে যাইতেছে।
যাবার দাও, যাবার দাও।
আমি ইমার্জেন্সি তো, এই ইমার্জেন্সি থেকে তো একটা ভিডিও করতেছি, মনে করেন প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার পারবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা হুমন্দি ভাই সাবস্ক্রাইবার দুই
সাবস্ক্রাইবার কত রে? সাবস্ক্রাইবার কত রে? হ্যাঁ
চলো যাই, আও দূর আও তুমি।
লাখ। শুনেন না কথা কই, আপনারা কোনে গেতেছেন?
আমরা গেতেছি, বউ বাচ্চা উল্টা গেছে, আবার যাই আলটা করে দেখো না গো।
আল্লাহ করবেন না একবার সিজার করবেন?
এই
ও
সিজার করতে কত টাকা লাগবো তাতে?
হাই রে হাই, দূরে যাবার দাও তুমি, দিকে সরেন দিকে।
আরে ভাই ভাই রাগ করতেছেন কিছু নাকি? আরে ভাই একটু একটু শুনেন আমার কাছে, আপনি কয় টাকা লাগবে এটা সিজার করতে?
সিজার করতে তিরিশ হাজার টাকা লাগবো, আমার কাছে আবার দুই তিন হাজার আছে।
আছে কত? আচ্ছা ব্যাগ আমি দিব, আপনি রাগ করেন কিছু নাকি? খালি আমি খালি পাঁচটা মিনিট খেলে আমার একটু কথাটা দিন।
কেনা দেবো? তাহলে ধরো, যাও চালু করো।
প্রিয় প্রিয় ভাইয়ের আমার, দেখছেন এই যে আমার সুমন দিবের বউ, আমার ভাবি লাগে মা হতে চলেছে। কারণ ভাবি আপনি মনে করেন যখন বাচ্চাটা হবো তখন যেটা কোয়ানি দেন আমি সে ওইটা টুকা দেন,
ওই নাই দূর, এখন কুয়া নির্বগলে যাবো কে?
কসে আমার জীবনে বাচ্চাই হয় না, আমি কোয়ানে দিমু কেমনে? আমার অনুভব থাকা লাগবো না।
একটা অনুভব করেন মনে মনে।
সম্মানিত ভিউয়ার্স, এ হচ্ছে আমার বোনের জামাই পাড়াপড়শি, এ মেন্টাল হইছে, এ ইউটিউব করে মেন্টাল হইছে।
হ্যাঁ
আমি ভাই আমার বউ নিয়ে আমি ব্যস্ত আছি, এ ভিডিও নিয়ে ব্যস্ত আছে ভাই।
আমি
হ্যালো ভাই, ভালো আছেন?
আরে আসি ভালো রে ভাই, সমস্যায় পড়ছি।
কি হয়েছে ভাই? কি ভাবির ব্যাগর নাকি?
আরে ব্যাগ ডাক্তারখানায় নিমু রে ভাই। হ্যাঁ হ্যাঁ দেখছ আমার
মরছি।
আরে
বর তো দেখিস ভাই, ভিডিওটা ধরো, ধরো।
সোজা করে ধরো, সোজা করে ধরো, সোজা করে ধরো ভাই, মোবাইলটা জি জি মোবাইলটা
ঘটনা তুমি ইউটিউব জামাই না? তার মানে হের হলো বোর বাপ ব্যথা উঠছে, হাসপাতালে নিয়ে গেছে, এনে ভিডিও করতেছ।
হ্যাঁ
তোর মোবাইল কল পাড়াতে ভাঙবো জামাই, তোর ইউটিউব জামাই আজকে পাঁচ হাজার দেবো তোর।
আরে ভাই ভাঙেন কিছু নিকে ভাই, রাগ করেন কে?
ওটা ডিলিট করেছে ভাই, আমি গেলাম।
ডিলেট না, আমি এটা কথা কই সালু ভাই, গত টাইমে হইলো গত বৈশাখ মাসে আইছাল, আমি ইমার্জেন্সি থেকে বেতে থেকে বাইরে ফুসুত করে ঘাস খেতে পায়খানা করবেছি, হালার বলাই হেই ভিডিও কোন থেকে জানি জুম করে ছাড়ছে, এটার মধ্যে আট লক্ষ তিরাশি হাজার ই হয়েছে, ভিউ হয়েছে।
হ্যাঁ
এই কয়টা বেছে?
তোমার এই ন্যাংটা ভিডিওতে
আমি কে পাইছি তিন চার তিন চার লাখ,
ন্যাংটা ভিডিও সারা দশা।
হ্যাঁ
তিন চার লাখ পাইছি।
হ্যাঁ
তিন চার লাখ টাকা যাবে আমার গোয়াটা তো ইউটিউবে দেখাইনি, হেলার কি করবি?
ভাই ভাই আমি গেছে আমি কি করা লাগবে
হ্যাঁ এখন একজন বেকার মানুষ প্রেগন্যান্সি, তুই হে
আমার চাই চলো।
খারাপ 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 খারাপ,
ভিডিও শুরু করছাস।
ভাই? আমি ইউটিউবে তো কত কিছু দেইতেছে, আপনি
শালা
আমার তো মনে হইতেছে এই আই কি আমার বরেনকার কাপড় চোপড় ব্যাগ খুইলা হালাবো।
খালি
আমি যে পায়খানা করবেছি হালা ক্যাপশনে কি লেখছে?
কি লাগছে
ভাই
কয় যে এই লোকটা পায়খানা করবইতে গুরুতর অসুস্থ, তার গোয়ার মধ্যে ভেঙ্গা হয়েছে, কিছু আর্থিক সহযোগিতা কোন কয়টা সহযোগিতা প্রবাসী টঙ্গনে
ভাই?
সহযোগিতা দেন কে তো খালি মনে হয় সাবস্ক্রাইবার বাড়ছে আর কি, ভিউ বাড়ছে আর কি।
আমার এই ভিডিও কল তুমি আমার এই ভিডিও কল তুমি ছাইরো না, আমি বারে বারে না করলাম।
ভাই
আমার বউটা, আমার বউর যদি এই বাচ্চার কোনো সমস্যা হয় আমি কল তোমারে খাইয়া হালাম বোনের জামাই। ওই দেখছা, এই ভিডিও বন্ধ কর, বন্ধ কর, হাজির জানি কোন কার।
আরে যে বন্ধ করে দে, তুমি না না ওনার করে ভিডিও করো কেন?
ওরা করেন কে ভিডিও তো করবো, হ্যাঁ ওরা করেন কিছু দিকে দিলে
হ্যাঁ জান না না তুমি ভিডিও করে কেন? ভিডিও ডিলিট করো। হ্যাঁ তোমার ইউটিউব চ্যানেল মানে ফালাই দিমু। ওই আমরা হলো গ্রামের মানুষ, আমরা ইউটিউব ফেসবুক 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 বুঝি না।
বুঝেন না।
তুমি একটা ইউটিউব চ্যানেল খুইলা তোমার মিলিয়ন ফলোয়ার ফলোয়ার বাড়াও, ভিউয়ার্স বাড়াও, তুমি টাকা ইনকাম করো, বাস দাও আমাকে।
আর আর শুনেন ভাই, আমি আর এই এলাকায় আর আমু না, আমি হলাম ইউটিউবার জামাইতে না, আমি আপনার এলাকায় যদি আহিও কোনদিন আর কোনদিন আপনার গলায় ভিডিও করবো না।
হ্যাঁ তুমি মোবাইল বাই করো, আমি একটা ভিডিও বান আমি একটা ভিডিও বানাই দিব তোমার, দাও তুমি নতুন, আমি একটা ভিডিও বানাই দেব, আমি নতুন ভাবে।
হ্যাঁ মোবাইল সব ডিলিট করে দিছি, না আর ভিডিও বানানো না, এনে সব সাইডে দেওয়া হয়েছে, ভিডিও করা হয়েছে।
জামাই এটা তোমার ইউটিউব চ্যানেল না?
হ্যাঁ ওইটাই ওইটাই, হ্যাঁ
হ্যাঁ এই যে ইউটিউব চ্যানেল, বাবা ইউটিউব চ্যানেলের নাম হতো দিছ ঘোড়া দৌড়াই, চ্যানেলের নাম দিছ ঘোড়া দৌড়াই, দৌড়ে দৌড়ে ভিডিও করে ইনকাম করে খাও।
হ্যাঁ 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 দূরে দূরে। আপনি কি করতেছেন? টিভি টিভি দেন কি?
রাহা নাও, একবার ডিজেল অফ করে দিছি ওটা বাদ, একবারে ডিজেল অফ করে দিছি ওটা গুগলেও নাই, ইউটিউবে নাই, জিমেলও পাবা না, ঠিক আছে?
আরে বাবু
ইউটিউব জামাই।
বলা এলাকায় আইলাম ইউটিউব আমি মনে করেন আমি ব্যাগ কিছু ভিডিও করে সাইডে দিয়ে গেলাম, ব্যাগ কিছু ডিলিট করে লাগছে। এই যে আপনি কটা কথা কই, আমি রাজধানী মানে হেনে ক্যামেরা ধরে নিয়ে আবল তাবল ভিডিও করে নেবেন না, হেনে নিয়ে ছাড়বেন না, মান সম্মানের ব্যাপার আছে কইল।